2 নম্বর হলো, এই পৃথিবীতে আমরা কেউ নির্বংশ না। আমার দাদা ছিল, নানা ছিল, ভাই ছিল, বাবা ছিল। একটু মেহেরবানি করে জোরে বলুন তো, মা ছিল নাকি ছিল না? মা ছাড়া কি দুনিয়া আসছে? এই ময়দানে কার কার মা নাই একটু হাতটা উঁচু করে দেখায় দেন তো। মা যাদের নাই তারা, যাদের নাই শুধু তারা হাত তুলবেন। এবার হাতটা নামান, যাদের আছে তারা একটু হাতটা উঁচু করে দেন তো। যে সকল ভাইরা, সত্যি বলছি, যাদের মা আছে এদের হাতগুলো দেখলে আমার কলিজাটা আসলে কেঁপে ওঠে। আমি গত বছর যখন এইখানে এসেছিলাম, ওই সময় আমার মা ছিল 2 বছর আগে, মাঝখানে একটা বছর আসিনি। গত বছর মনে হয় তাকি সাহেব এসেছিলেন, এবছর আমি আসলাম। যখন এসেছিলাম তখন মা ছিল, এবছর যখন এসেছি তখন আমার মা বেঁচে নাই। এ মুসলমানেরা, মা যতদিন বেঁচে ছিল বুঝি নাই, ইন্তেকালের পর আমার তিনটা শিক্ষা হয়েছে যা পৃথিবীর কোনো বিদ্যা বইতে পাই নাই। এর মধ্যে অন্যতম হলো, এখন যদি নেসারি সাহেবকে কেউ জিজ্ঞেস করে, নেসারি হুজুর পৃথিবীতে কোন ফুলটা দেখতে সুন্দর, আমি অটোমেটিকলি বলি পৃথিবীতে যত ফুল আছে, পৃথিবীতে যত ফুল আছে, দুনিয়ার সব ফুলগুলো দিয়ে চোখের তৃপ্তি মিটে রে। মা মরার আগে বুঝি নাই, মা মরার পর বুঝি মায়ের দিকে তাকাইলে কলিজা ঠান্ডা হয়ে যাইত। আমাকে এখন যদি কেউ জিজ্ঞেস করে নেসারি হুজুর এই পৃথিবীর মধ্যে কোন দেশের রান্না সুন্দর, আমি সঙ্গে সঙ্গে বলবো পৃথিবীতে যত উন্নত জাতের রান্না করে খাও না কেন আমার জিহ্বার বাইরে যাবে না, অনেক ভালো লাগবে। কিন্তু মা বেঁচে থাকতে বুঝি নাই, এখন বুঝি মায়ের হাতের রান্নাটা সোজাসুজি আমার কলিজা টাচ করে দিত। হাজার বাড়ি খাই আর মনে মনে খুঁজি যে মায়ের হাতের রান্নার স্বাদটা আর বুঝি পাবো না। সত্যি বলছি, মায়ের হাতের রান্না কেমন মা না মরা পর্যন্ত সন্তান বুঝবে না। 3 নম্বর যে শিক্ষাটা পেয়েছি, ছোট থেকে বড় হয়েছি, অনেকগুলো কষ্ট পেয়েছি, অনেকবার বুক ভারী হয়েছে, কিন্তু মা ইন্তেকাল করার পর যে আমি কষ্টটা পেয়েছি, আল্লাহর কসম করে বলছি, গোটা পৃথিবীর কষ্টকে আমি রাখবো পাঁচ চার আনাও না। মা যেদিন ইন্তেকাল করলো, নিয়ে গেলাম কবরস্থানে দাফন করলাম, সবাই চলে আসতেছে, কিন্তু আমি আমার অজান্তে মায়ের কবরের সামনে দাঁড়ায় আছি, ফেল ফেল করে তাকাচ্ছি, আল্লাহ ও রব্বে কারীম, কালকে কোথায় ছিল আজকে কোথায় রাখলাম। চাচারা মামারা ধরে বাড়িতে নিয়ে আসছে। ও মুসলমান, বাড়ির ভিতরে অনেকগুলো মানুষ, আমি কিন্তু লুকিয়ে লুকিয়ে মায়ের চেহারা খুঁজতেছি। দুটো বছর হয়ে গেছে রে মুসলমান, আল্লাহর কসম করে বলছি, বাড়িতে গেলে এখন আরো আমাকে বেশি যত্ন করে। আমি বাস গ্রামের বাড়ি থেকে দূরে থাকি, কিন্তু আমি দেখেছি মামার বাড়িতে গিয়ে গোটা পৃথিবীও যদি আমাকে দেয়, আমার মায়ের শূন্যতা কোনোদিন পূরণ হবে না। এই জন্যই ময়দানে আমার যুবক ভাইদেরকে বলবো, যুবকেরা রে, মাকে কষ্ট দিবে না, বাবাকে কষ্ট দিবে না। কারণটা হলো, একটা মা সন্তানকে পেটে ধারণ করে, বিজ্ঞানীরা বলেন সন্তান মায়ের পেটে যে থলিটাতে থাকে, ওই থলিটা মাত্র 10 ইঞ্চি লম্বা। বিজ্ঞানীরা বলেন বাচ্চারা বয়স যখন মায়ের পেটে মাত্র 7 মাস হয়, বাচ্চাটাও 10 ইঞ্চি লম্বা হয়ে যায়। 7 মাস পর বাচ্চা বাড়ার মতো মায়ের পেটে এক সুতা পরিমাণ জায়গাও থাকে না। 7 মাস একদিনের দিনে বাচ্চাটার পা নিয়ে সেট করে দেওয়া হয় মায়ের কলিজার নিচে। বিজ্ঞানীরা বলেন সন্তান যখন মায়ের পেটে 11 ইঞ্চি লম্বা হয়, সন্তানের পা দ্বারা মায়ের কলিজাটা 1 ইঞ্চি উপরে উঠে। সন্তান যখন মায়ের পেটের মধ্যে 15 ইঞ্চি লম্বা হয়, সন্তানের পা দ্বারা মায়ের কলিজাটা 5 ইঞ্চি উপরে উঠে। সন্তান যখন মায়ের পেটে 18 ইঞ্চি লম্বা হয়, ওই সন্তান যখন মায়ের পেটের পা লম্বা করে, সন্তানের পা দ্বারা মায়ের কলিজাটা 8 ইঞ্চি উপরে উঠে। ডক্টর কর্নেল আবু তাহেরকে আমি জিজ্ঞেস করেছিলাম, স্যার সন্তানের পা দিয়ে যদি মায়ের কলিজাটা 8 ইঞ্চি উপরে ভেসে উঠে, মায়ের কি কোনো কষ্ট হয় না? উনি আমাকে ডাক দিয়ে বলেন, মাওলানা রে, পৃথিবীর কোন সন্তান তার মায়ের পেটে যখন পাটা দেয়, ওই পাটা আদর করে দেয় না রে, সে তার স্বাভাবিক মতো করে পাটা সারা দেয়। আসলে ওগুলো পা দেয় না। একটা সন্তান তার মায়ের পেটে যদি কম নড়াচড়া করে, তবুও একটা সন্তান তার মায়ের কলিজার মধ্যে সমস্ত শক্তি দিয়ে মূলত লাথি মারে 4,500 বার। আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জামাত করেন, জাতীয় পার্টি করেন, জাসদ জাগপা চরমনাই ফুরফুরা অনেক দলের মানুষ এখানে আছেন। সবাইকে বলছি মেহেরবানি করে বলুন, আমাদের মা আছে না নাই? কারো মারা গেছে, কারো বেঁচে আছে। একটা সন্তান তার মায়ের কলিজার মধ্যে লাথি মারে 4,500 বার। আমি জিজ্ঞেস করলাম, স্যার এতগুলো লাথি মারে মায়ের কি কোনো কষ্ট হয় না? জবাব দেয়, মাওলানা এই ৪,৫০০ লাথির যদি কোনো একটা ছোট্ট লাথি পৃথিবীর কোন পুরুষ মানুষের পেটে সন্তান মারত, বাবাটা তখনই মারা যেত। জিজ্ঞেস করেছি, স্যার মা মরে নাই কেন? বলছে রহস্যজনক ভাবে 40-50 জন মায়ের থলিতে আমরা গবেষণা করে দেখেছি, সন্তান লাথি মারে মা তো মরে না, উল্টা লাথি খাওয়ার জায়গাটা আমরা গবেষণা করে দেখেছি, সন্তান মায়ের কলিজায় যত লাথি মারে ওই সন্তানের প্রতি মায়ের ভালোবাসা তত বাড়ে। এখনো 10 দিন হয় নাই, ফেসবুকে একটা ঘটনা পড়লাম, ছেলে মাকে মেরেছে, ভিডিও সহ দেখে দিয়েছিল ফেসবুকে। দেখলাম এলাকার লোকজন মাকে হাত তোলার অপরাধে ছেলেটাকে বিচার করতেছে, 40টা ব্যাট দিবে। সম্ভবত মেম্বার সাহেব নিজে মারতেছিল ওই ছেলেটাকে, কেন তোর মাকে গায়ে হাত তুললি? 15-20টা ব্যাট দেওয়ার পর ওই ছেলেটাকে আটকানোর জন্য, মায়ের থেকে বাঁচানোর জন্য যিনি সর্বপ্রথম এগিয়ে গেছে তিনি মা। মা গিয়ে চেয়ারম্যানের দুটো হাতে জড়িয়ে ধরে বলে, বাবা স্যার মেম্বার, তোমার দুটো পা ধরে বলি ওকে মারিও না, আমি ওকে মাফ করে দিয়েছি। পৃথিবীতে অদ্ভুত একটা জায়গার নাম মা। এ মুসলমান, পৃথিবীতে অদ্ভুত একটা জায়গার নাম হলো মা। আমি ডক্টর কর্নেল আবু তাহেরকে বললাম, স্যার এতগুলো লাথি মারে মায়ের কি কষ্ট হয় না? বলছে মাওলানা, এক একটা লাথির ওজন পৃথিবীর ওজনের সমান, কিন্তু যত লাথি মারে সন্তানের প্রতি মায়ের দুর্বলতা তত বাড়ে। আমি জিজ্ঞেস করলাম, স্যার আর কোন তথ্য থাকলে বলতে পারেন। উনি বলেন, মাওলানা রে, এই ৪,৫০০ লাথির মধ্যে তিনটা বড় বড় লাথি আছে, মা কোনোদিন ভুলতে পারবে না। আমি বললাম, বলতে পারেন স্যার। উনি বলছে, মাওলানা, একজন মেয়ে যখন প্রথমবার গর্ভবতী হয়, আপনারা খেয়াল করে দেখবেন এটা বাস্তব ঘটনা, একটা মহিলা যখন প্রথমবার গর্ভবতী হয়, দেখবেন বা পেটের বাচ্চাটা যত বড় হয় তত দুর্বল হয়। বাচ্চা যদি প্রথম হয়, দেখবেন যে দিন যত যায় তত মুখ শুকায়, ঠোঁটগুলো শুকিয়ে যায়, যত ঘনিয়ে আসে তত স্বামীর কাছে নরম হয়ে যায়। যত বড় সাহসী মহিলা হোক না কেন, স্বামীকে কাছে কাছে চায় আর মাঝে মাঝে বলে, আমাকে মাফ করে দিও, আমি মনে হয় মারা যাব। এ মুসলমান, বর্তমান তো তথ্য প্রযুক্তির যুগ, তারপরেও প্রথম বাচ্চা সবাই নারীরা বাচ্চা হওয়ার আগে আগে একেবারে ছোট শিশুর মতো হয়ে যায়, স্বামীর অনেক বেশি সাপোর্ট চায়। দেখবেন বাচ্চা হওয়ার ঠিক আগে আগে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে ফোন দিয়ে বলবো, আপুরে যাচ্ছি অমুক দিন মেডিকেলে, দোয়া করিও। কিন্তু একটা জায়গায় দেখবেন একটু গ্যাপ করে যেদিন মেডিকেলে যায়, শ্বশুর কাছে থাকলে বলে আব্বা গেলাম দোয়া করিন, যদি শাশুড়ি থাকে বলে মা যাই। কিন্তু আমি একটা জায়গায় দেখেছি দুনিয়ার সব মায়েরা একটা জায়গায় গোপনীয়তা রক্ষা করে, কিছুই বলে না। মেয়ে যখন প্রথম বাচ্চার সময় মেডিকেলে যায়, সবার কাছে দোয়া চায়, বাপের কাছে ফোন দিয়ে দোয়া চায় না, কিংবা কাছে আসলেও বলে না আব্বু একটু আমার জন্য দোয়া করো। আমি জিজ্ঞেস করলাম আপুরে, এক আপুকে জিজ্ঞেস করেছিলাম, আপুরে সবার কাছে এত সুন্দর করে দোয়া চাইলা, কিন্তু আব্বুর কাছে দোয়া চাও নাই, মার কাছেও আনুষ্ঠানিকভাবে বললা না, কারণটা কি? আমাকে বলতেছে শোনো রে, আমি কিন্তু হিংসা করে বলি নাই, এই বিষয়টা এরকম না, আব্বু তো জানে আমি মেডিকেলে যাচ্ছি, দোয়া করতে চাইতে হবে কি জন্যে। তারপরে বলি না, একটা কারণ আছে। কারণটা হলো আমার যেদিন বিয়ে হয়েছিল, আমি যে এলাকার মেয়ে, ওই এলাকার প্রতিটা মানুষ আনন্দ করেছে। কেউ কেউ দুইবারও আমার বিয়ের দিনে খেয়েছে, অনেক লাফালাফি করেছে, চাচিরা মামিরা সবাই অনেক খুশি ছিল। কিন্তু আমি যে মায়ের মেয়ে, বিয়ে হয়েছিল আমার, অনেক উন্নত জাতের খাবার, সবার মাঝে সুন্দর শাড়ি কাপড় ছিল। কিন্তু আমি দেখেছি আমার বিয়ের দিন আমার মা ফকিন্নির মতো ছিল রে, সারাটা দিন খায় না, কেঁদে বেড়ায়, ওখানে লুকায় এখানে লুকায়, কেউ জোর করলে খায় না, বলে পেট ব্যথা। কোন কোন মা রোজার বাহানা ধরে। ভাইয়া শোনো না, তোমাকে বলি, যখন বিয়েটা হয়ে গেল, নতুন জামাই হাতে যখন আমার আম্মু তুলে দেয়, আমার হাতটা নিয়ে যখন নতুন জামাইয়ের কাছে যায়, আমি মায়ের দিকে গোপনে তাকিয়ে দেখি মা যেন আমার হাত ধরে নাই, মা যেন তার নিজের কলিজাটা নিজ হাতে ছিঁড়ে হাতে নিয়েছে। নতুন জামাইয়ের কাছে আমার হাত না দিয়ে অজানা অচেনা ছেলেটার হাতের মধ্যে মাথাটা দিয়ে আব্বা বলে ডাক দিয়ে আর কিছু বলতে পারে না, মা যেন অজ্ঞান হয়ে গেল। মার এই অবস্থা দেখে আমি বুঝলাম মা আমার বিদায়টাকে ভালোভাবে নিতে পারে নাই। আমি এক পা দুপা করি আর একটু সামনে দেখি আর মনে মনে আব্বুকে খুঁজি। আমি দেখি যে বাবা সারাটা দিন পাথরের মতো দায়িত্ব পালন করে অনুষ্ঠানটা সুন্দর করল। আমার বিদায়ের মুহূর্তে আমার আশেপাশে আমার বাবা নাই, চাচারা মামারা আব্বুকে আমার কাছে ধরে আনছে। আমার বাবা একটু আমার দিক তাকায় না, ডানে তাকায় বামে তাকায়।
মেয়ে বিদায়ের দিন পৃথিবীর কোন মেয়ে, কোন বাবা তার মেয়ের দিকে তাকাতে পারে না। আর মেয়েটা যদি বড় মেয়ে হয়, মেয়েটা যদি শিক্ষিতা হয়, আদরের হয়, মেয়েটার যদি চারিত্রিক কোনো দোষ না থাকে, মেয়ের বিয়ের দিন বাবা তার মা হারা শোক পায়। বলে ভাই আব্বু আমার দিকে তাকায় না, ডানে তাকায় বামে তাকায়। আমি এক পা দু পা করে আব্বুর সামনে গিয়ে দাঁড়াইলাম, দুহাত এরকম করে জড়িয়ে ধরে। আব্বু আমার দিকে তাকায় না। যখন আমি শিশু বাচ্চার মতো আব্বুকে জড়িয়ে ধরে বুকের কাছে মাথাটা দিয়ে যেই না আব্বু বলেছি, আমি তাকিয়ে দেখি আমার কানে শুনতেছিলাম আমার আব্বুর কলিজার মধ্যে ঘূর্ণিঝড় হচ্ছে, দক দক করে কাঁদতেছে। কোন কোন নরম বাবা কানতে কানতে ওই সময় অস্থির হয়ে যায়। বলে ভাইয়া গাড়িতে যাওয়ার আগ পর্যন্ত আব্বু শুধুমাত্র একটা বারও বললেন না যে মা যা। যখন গাড়িতে গেলাম আমার আব্বু নিজ হাতে আমাকে বসিয়ে দেয় নাই রে ভাইয়া। আমি আব্বুর বুকের মধ্যে ছোট বাচ্চার মতো তাকিয়েছিলাম। যারা মেয়ে বিয়ে দিয়েছেন, মেয়ে বিয়ের সময় বা মেয়ে বিদায়ের সময় যখন মেয়েটা বাবাকে চিপে ধরে, আল্লাহর কসম করে বলছি, ওই সময় সব বাবারা ওই মেয়েটাকে 2 বছরের মেয়ের মতো মনে করে, 3 বছরের মেয়ের মতো স্মৃতিগুলো মনে পড়ে। কলিজা আমাকে রেখে কোথায় চলে যাচ্ছে রে? আমাকে ডাক দিয়ে বলে ভাইয়া আব্বু আমাকে নিজ হাতে গাড়িতে বসায় দেয় নাই, আব্বু যেন একেবারে রোবটের মতো আছে। আব্বুর বুক থেকে আমাকে কেড়ে নিয়ে বরের গাড়ির মধ্যে বসে দেয়। আমি আব্বু বরের গাড়িতে বসে আব্বুর দিকে তাকিয়ে দেখি আমার আব্বু যেন আসমানের চাঁদ হারায় ফেলেছে। আব্বু ওই জায়গায় বসে যায়। আমি বরের গাড়িতে বসে সিদ্ধান্ত নিয়েছি ভাইয়া রে, আজকে থেকে আমি যতদিন বেঁচে থাকবো আর কোনোদিন আমার বাবাকে আমার কারণে কানতে দেব না, আমার কারণে আমার মাকে কানতে দেব না। ভাইয়া সেই দিন থেকে কোন কোন দিন তোমার দুলাভাই আমাকে মেরেছে, আব্বুকে বলে আমি আব্বুকে আর কষ্ট দিই নাই। বাড়িতে অনেক ভালো ভালো খাইতাম, শ্বশুর বাড়িতে ভালো খাবার পাই নাই, এই জন্য কোনোদিন অভিযোগ করি নাই। ভাইয়া রে, এগুলো কারণে বাচ্চা মহিলারা যখন মেডিকেলে যায় মা বাবার কাছে দোয়া চায় না। বিজ্ঞানীরা বলেন ৪,৫০০ লাথির মধ্যে 3টা বড় বড় লাথি মেয়েটাকে মেডিকেলে নেওয়া হয়েছে, এই বাচ্চা হবে, এর মধ্যেই প্রথম লাথিটা মারে। বিজ্ঞানীরা বলেন এক লাথিতে ও মুসলমানেরা রে ডিম্বের 52টা পর্দা ফেটে যায়। মা পানি দাও পানি দাও বলে চিৎকার মারে, ডাক্তাররা বলে মুখে পানি দেওয়া যাবে না। নবীজির তিরমিজি শরীফের হাদিস, প্রসব বেদনার সময় একজন মা যত বেশি যত বেশি পানির পিপাসার শিকার হয়, ওই সময়ে গোটা পৃথিবীর সব পানি যদি একজন মাকে দেওয়া হয়, মা সব পানি খেয়ে ফেলবে, তবুও মায়ের পিপাসা দূর হবে না। একটু জোরে জোরে বলা লাগবে আল্লাহু আকবার।
বিজ্ঞানীরা বলেন এর মধ্যেই 2 নম্বর লাথিটা মারে। বিজ্ঞানীরা বলেন লাথিটা এত জোরে হয় জরায়ুর 7টা পর্দা ফেটে যায়। ও যুবক আমার দিকে তাকাও। বিজ্ঞানীরা বলেন এই লাথিটা হওয়ার পরে মায়ের শরীর থেকে জরায়ুর 7টা পর্দা যখন আলাদা হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায়, তখন মাত্র 1.5 মিনিট রক্ত বের হয়। এই রক্তের পরিমাণটা হয় এইরকম বোতলের 7 বোতল। তার মানে হলো যে স্যালাইন দিয়ে রক্ত দেন, এইরকম স্যালাইনের ব্যাগ দিয়ে যে স্যালাইন এক ব্যাগ রক্ত যেটা বোঝেন, এইরকম 3.5 থেকে 5 ব্যাগ রক্ত মাত্র 1.5 মিনিটে বের হয়। মানে স্যালো মেশিনের মতো করে ধরধর করে রক্তগুলো বের হয়। আজকের এই হাসপাতালগুলো আধুনিক হওয়ার আগে, বিশেষ করে আমরা যে বয়সের মানুষ, আমাদেরকে জন্ম দিয়েছিলেন যখন মাগুলো, আমাদের জন্মের সময় রক্তগুলো আমাদের বাড়িতে উঠানি অজুর পানির মতো গড়ে গড়ে গেছে। যুবকেরা রে, 7 বোতল রক্ত, 3.5 পাউন্ড রক্ত মুহূর্তের মধ্যে বের হয়ে যায়। বিজ্ঞানীরা বলেন তখন মায়ের চোখের কালো অংশটা সাদা হয়ে যায়। মা বুঝতে পারে আমি আর বাঁচব না। যদি বাড়িতে হয় নিজ চোখে অজুর পানির মতো করে রক্তগুলো গড়িয়ে দেওয়া দেখে। যে বেডের মধ্যে বাচ্চা হয়, যে বেড, ওই বেডের নিচে একটা গামলা থাকে, ওই গামলাটা সম্পূর্ণ রক্তে ভর্তি হয়ে যায়। যুবকেরা রে, তোমার মায়ের 7 বোতল রক্ত গেছে, তোমার কাছে খুব স্বাভাবিক মনে হচ্ছে হয়তোবা, কিন্তু তোমরা তো জানো না, তোমার মায়ের সামনে যদি তোমার শরীরের এক বোতল রক্ত পড়ে, এ পৃথিবীতে তোমার রক্ত দেখে কেউ যদি অজ্ঞান হয়, সেইটা হবে তোমার মা। যুবকেরা রে, মায়ের 3.5 পাউন্ড রক্ত, 5 পাউন্ড রক্ত খেয়ে আমরা এই পৃথিবীতে এসেছি। বিজ্ঞানীরা বলেন সর্বশেষ যে লাথিটা মারে সন্তানের ডান পায়ের ভুঁড়ি আঙ্গুলি দিয়ে, মায়ের কলিজাটা যে পর্দা দিয়ে পেঁচানো থাকে, ওই কলিজার উপরে আঘাত করে। এক আঘাতে মায়ের কলিজার পর্দাটা একেবারে মৃদুভাবে ফেটে যায়। মা তখন অজ্ঞান হয়ে যায়। বিজ্ঞানীরা বলেন কলিজার পর্দা ফাটার পর মা যখন অজ্ঞান হয়, অজ্ঞান না হওয়া পর্যন্ত পৃথিবীর কোন সন্তান পৃথিবীতে আসতে পারে না। কোরআন শরীফেও আছে, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইয়্যা। তোমরা মায়ের পেট থেকে বের হয়েছো, কেমন করে বের হয়েছো তুমিও জানো না, তোমার মাও জানে না। অর্থাৎ বের হওয়াকালীন সময়টা মা থাকে অজ্ঞান, কলিজার পর্দাটা ফেটে থাকে। রে মুসলমানের, একটু আমার দিকে তাকান। মা অজ্ঞান অবস্থায় পৃথিবীতে আসে সন্তান। বিজ্ঞানীরা বলেন, আমরা আশ্চর্য হয়ে দেখলাম সন্তান লাথি মেরে কলিজা ফুটা করে দিয়ে পৃথিবীতে আসলো। আর এই সন্তানটা মাটিতে পড়ার 15 সেকেন্ড থেকে 1-1.5 মিনিটের মধ্যে বাচ্চাটার মুখ থেকে যখন ময়লা আবর্জনা সরিয়ে দেওয়া হলো, আমরা লক্ষ্য করে দেখি বাচ্চাটার মুখ থেকে একটা শব্দ বের হলো, উম্মা। আমরা উম্মা শব্দটাকে ইথার দিয়ে ধরলাম আর মায়ের কলিজার মধ্যে মাইক্রোস্কোপ সেট করলাম। আমরা লক্ষ্য করে দেখি এই উম্মা ডাক মায়ের কান দিয়ে ঢুকে। ও মুসলমান।